আসসালামু আলাইকুম। গতকাল সুনামগঞ্জে পূর্ব ঘোষণা দিয়ে ছয়হালের মাঠে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ Awami League ও BNP। এলাকাবাসী জানিয়েছে, ইউনিয়ন BNP র সভাপতি নূর মিয়ার সাথে আধিপত্য নিয়ে বিরোধ চলছিল ইউনিয়ন Awami League সভাপতি সুফি মিয়ার সাথে। শুক্রবার নামাজ শেষে ফসলের আবাদের জন্য বৃষ্টি প্রার্থনার সিন্নি বিতরণকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি নিয়ে এরই জেরে BNP সভাপতি নূর মিয়ার লোকজন Awami League সভাপতি সুফি মিয়ার জমি দখল করতে যায়। এরপরই দুই দলের মধ্যে দিনক্ষণ ঠিক করে শনিবার পূর্ব ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্র দিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষ। এরপর প্রায় 2 ঘন্টা ধরে এই সংঘর্ষ চলে। পরবর্তী পুলিশ যেয়ে তার নিয়ন্ত্রণে আনে। এই সংঘর্ষে প্রায় অর্ধশতাধিক মানুষ আহত হয়েছে এবং একজন গুরুতরভাবে নিহত হয়েছে। আহতরা সুনামগঞ্জের মেডিকেল সরকারি হসপিটালে ভর্তি আছে। কয়েকজনের অবস্থা খুবই গুরুতর ও খারাপের দিকে যাচ্ছে। এখনও এ বিষয়ে সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। দুই দলের ভিতরে মীমাংস করে দেওয়া অত্যন্ত জরুরি বলে মনে করছেন এলাকাবাসী। HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। ধন্যবাদ।